পাখির ব্রিডিং সিজন সম্পর্কে জানা বেশ জরুরি, কারণ ব্রিডিং সিজনে আমরা জানি পাখি সবথেকে ভালো ডিম বাচ্চা করে, বা ব্রিডিং সিজন পরবর্তী অন্য যে সময় থাকে সেই সময়টাতে কিন্তু পাখি খুব বেশি ডিম বাচ্চা করে না বা খুব ভালো ডিম বাচ্চা করে না। তো এই ব্রিডিং সিজনে যদি আমরা ভালোভাবে পাখির যত্ন না নিয়ে যখন অফ সিজন সেই সময় যদি আমরা পাখির যত্ন নিই বেশি বেশি, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে না। বরং যখন ব্রিডিং সিজন চলে পাখির, ওই সময়টাতেই যদি আমরা একটু বেশি এফোর্ট দিই, ভালো যত্ন নেই, ভালো খাবার দাবার দিই, তাহলে কিন্তু আমরা সর্বোচ্চ ভালো রেজাল্টটা পাবো। তো আজকে ব্রিডিং সিজন নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে জানাবো যে সাধারণত সব পাখিরই বাজরিগার থেকে শুরু করে ককাটেল, লাভবার্ড কোন সব পাখির ক্ষেত্রেই ব্রিডিং সিজনটা আসলে কখন, কোন সময় পাখি ডিম বাচ্চা বেশি বেশি করে। তো প্রধানত আমরা সবাই জানি শীতকালে পাখি বেশি ডিম বাচ্চা করে, সেটা অক্টোবর থেকে শুরু হয়। অক্টোবর থেকে একদম ফেব্রুয়ারি পর্যন্ত খুব বেশি এবং ভালো ডিম বাচ্চা করে। তো এটা সত্য, কারণ শীতকালে সব পাখি ভালো ডিম বাচ্চা করে এবং ওই সময়টাতে দেখা যায় তাপমাত্রাও খুবই অনুকূলে থাকে। আর আর্দ্রতা যে বিষয়টা, যেটার কারণে পাখির ডিমগুলা বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায় আর্দ্রতার কারণে, তো এই আর্দ্রতা এটাও কিন্তু বেশ কন্ট্রোলে থাকে। তো এই জন্য শীতকালটা পাখির ডিম বাচ্চা করার জন্য বেশ আদর্শ একটা সময় এবং পাখি নিজেরাও ওই সময়টাতে খুব বেশি বেশি ডিম বাচ্চা করে। তো এই জন্যে আমাদের উচিত হবে শীতকালের আগে থেকে সেপ্টেম্বর মাস থেকে পাখির এক্সট্রা কিছু টেক কেয়ার নেওয়া, এক্সট্রা খাবার দাবারে এবং পরিচর্যা একটু বাড়ানো, যেন পাখি ওই সময়টাতে খুব ভালো রেজাল্ট করে। এবং এর পাশাপাশি ফেব্রুয়ারির পরবর্তী যে মাস মার্চ, এপ্রিল, মে, এই মাসেও কিন্তু পাখি বেশ ভালো ডিম বাচ্চা করে। কারণ এই মাসটাতে যে খুব বেশি গরম থাকে এমনটা না, এই সময়গুলোতে হচ্ছে বর্ষাকাল থাকে সাধারণত। তো এই বর্ষাকালে যেটা হয় আর্দ্রতা একটু বেশি থাকে, এই ব্যাপারটা একটু কনসিডার করতে হবে। কিন্তু আর্দ্রতা ব্যতীত তাপমাত্রা এবং পরিবেশের তাপমাত্রাটা কিন্তু বেশ অনুকূলে থাকে। তো এই তাপমাত্রা অনুকূলে থাকার কারণে পাখি খুব ভালোই ডিম বাচ্চা করে এবং ডিম থেকে বাচ্চাও ফোটায় ভালো। তবে আর্দ্রতার কারণে কিছু কিছু ডিম নষ্ট হয়। তো শীতকাল পরবর্তী এই সময়টাও কিন্তু পাখির ব্রিডিং সিজন হিসাবেই গণ্য এবং বেশ ভালো ডিম বাচ্চা করে পাখি। তো বছরের এই দুইটা সময় খুব ভালো ডিম বাচ্চা করে এবং এই দুইটা সময় মোটামুটি পাখির সব যে কোনো পাখির থেকে আপনি 3 থেকে 4 বার বা 4 বারের বেশিও পারেন, বাজরিগার পাখির ক্ষেত্রে 4 বারের বেশিও বাচ্চা নেওয়া সম্ভব। তবে পাখির অফ সিজন বা ডিম বাচ্চা কম করে কোন সময়, এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে, কারণ ওই সময়টাতে আমাদের উচিত হবে এই পাখিগুলাকে রেস্টে দেওয়া। এখন পাখিগুলাকে যদি রেস্টে না দেন তাহলে কিন্তু ব্রিডিং সিজনে খুব ভালো ডিম বাচ্চা করবে না। আর যদি অফ সিজনে পাখিগুলা রেস্টে থাকে তাহলে কিন্তু ব্রিডিং সিজনে তারা পর্যাপ্ত ডিম বাচ্চা করবে। তো সাধারণত জুন, জুলাই, আগস্ট এই 3 মাস হচ্ছে পাখির ব্রিডিং মানে অফ সিজন বলা যায়। এই 3 মাস কিন্তু অত্যাধিক পরিমাণে গরম থাকে, তাপমাত্রা এবং আর্দ্রতা কোনোটাই কিন্তু আমাদের কন্ট্রোলে থাকে না, এটা কন্ট্রোল করা খুবই কঠিন হয় এবং এর জন্য পাখিও স্বভাবগতভাবেই এই সময়গুলোতে কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করতে চায় না। দেখা যায় ডিম দেয়, ডিমে ঠিকঠাক মতো তা দেয় না, বা গরমের কারণে ডিমে বসতে পারে না, ডিম ঘোলাটে হয়ে যায় গরমে, বা ডিমের ভেতর পানি শুকিয়ে যায় আর্দ্রতার কারণে বা আর্দ্রতার যে ব্যালেন্স ইমব্যালেন্স হয় এটার কারণে। তো এই জন্য উচিত হবে এই 3 মাস আমরা পাখিকে রেস্টে দেব এবং পরবর্তীতে সেপ্টেম্বরের পরবর্তী মাস অক্টোবর নভেম্বরের দিকে আমরা পাখিকে আবারও ব্রিডে দেবো, কারণ ওই সময়টাতে তাপমাত্রা এবং আর্দ্রতা উভয় অনুকূলে থাকে এবং ওই সময়টায় পাখি খুব ভালো ডিম বাচ্চা করে। তো মূল কথা হচ্ছে প্রতি বছরের দেখা যায় জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর এই 3 থেকে 4 মাস খুব বেশি গরম থাকে, যার কারণে কিন্তু এই 3 থেকে 4 মাস পাখির ব্রিডিংয়ের অফ সিজন বলা যায়, কারণ এই মাসগুলোতে কিন্তু পাখি ঠিকঠাক মতো ডিম বাচ্চা করে না। তাই আপনারা চাইলে এই 3-4 মাস পাখিকে রেস্টে রাখতে পারেন পরবর্তীতে ব্রিডিং সিজনে ভালো রেজাল্টের জন্য। আর এই 3-4 মাস ব্যতীত বাকি সময়টা কিন্তু বছরের পুরা সময় জুড়ে পাখি ডিম বাচ্চা করে এবং আপনি যদি ভালো মতো পরিচর্যা করেন, ভালো খাবার দাবার দেন, তাহলে পুরা বছর জুড়ে আপনি ভরপুর ডিম বাচ্চা পাবেন। তো এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল কথা। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ব্রিডিং সিজন এবং অফ সিজন কোন সময়টাতে থাকে এবং কোন সময়টায় পাখি বেশি ডিম বাচ্চা করে, এবং তার উপর বেসিস করে আপনারা পরবর্তীতে পাখির টেক কেয়ার করবেন যেন ব্রিডিং সিজনে ভালো ভালো এবং বেশি বেশি ডিম বাচ্চা পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে।